আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেটা হলো ঠোঁটের। আমাদের ঠোঁটগুলো কিন্তু অনেক সময় অসুস্থতার কারণে বা বিভিন্ন কারণে কালো হয়ে যায়, কালচে দাগ পড়ে যায়, ঠোঁটগুলো রুক্কা শুষ্ক হয়ে যায়। আপনারা চাইলে ঘরোয়া উপাদানগুলো ব্যবহার করে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি এক পিস লেবু নিয়েছি বা এক টুকরো লেবু নিয়েছি। লেবু কিন্তু আমাদের ড্রাই স্কিনকে সফট করতে সাহায্য করে, তাছাড়া ঠোঁটের মরা চামড়া বা রুক্ষ শুষ্ক দূর করতেও সাহায্য করে। স্কিনের যত ধরনের কালো দাগ আছে সেই ময়লা কাটাতেও লেবু কিন্তু সাহায্য করে। এখানে দেখতে পাচ্ছেন আমি এক টুকরো লেবু থেকে চিপড়ে হাফ চামচের মতো রস বের করে নিচ্ছি। পুরোটা কিন্তু চিপড়ে রসটা বের করব না, কিছুটা রেখে দিব। এভাবে এটা আমি আলাদা করে রাখছি, এটা আমার পরে কাজে লাগবে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই। এখানে লেবু রসের সাথে যেটা নিতে হবে সেটা হলো চিনি। চিনি কিন্তু আমাদের স্কিনটাকে গ্লাস স্কিন করতে সাহায্য করে, স্কিন সফট করতে সাহায্য করে, এমনকি কালো দাগ দূর করতেও অনেক বেশি সাহায্য করে। তার সাথে নিচ্ছি আমি মধু। মধু আমাদের স্কিনের কালো দাগ দূর করে, স্কিনটাকে কোমল করে, স্কিনটাকে হেলদি রাখে। এবার একটু মিশিয়ে নিতে হবে যেন চিনিটা সম্পূর্ণভাবে গলে না যায়, চিনিটা একটু আস্ত দানা দানা থাকবে। আর আগে যে লেবুর খোসাটাকে আমি আলাদা করে রেখেছিলাম সেটা এবার এখন নিয়ে নিব। ঠিক এইভাবে লেবুর রসটাকে আবারও লেবুর সাথে লাগিয়ে নিব। যেমনটা ভিডিওতে দেখছেন ঠিক সেইভাবে কাজটা করতে হবে। চিনিটা যেন গলে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। আপনাদের ঠোঁটের উপরে ঠিক এইভাবে ধরে এই লেবুটাকে দিয়ে আলতো হাতে মাসাজ করতে থাকবেন 5 মিনিট। 5 মিনিট এইভাবে মাসাজ করার পর আপনারা এটাকে রেখে দিবেন 10 মিনিটের মতো। ঠিক এইভাবেই মাসাজ করতে হবে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে মাসাজ করতে থাকবেন। আপনার স্কিনেও এটা ব্যবহার করতে পারবেন, সমস্যা হবে না। তবে এটা ঠোঁটের জন্য অনেক বেশি উপকারী, আপনারা ঠোঁটেই ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে মাসাজ করতে করতে একসময় দেখবেন চিনিটা একদমই গলে গিয়েছে, আর আপনাদের ঠোঁটগুলা তখনই বুঝতে পারবেন অনেক বেশি সফট হয়ে গিয়েছে। আর তাছাড়া যেই কালো দাগগুলো, মরা চামড়াগুলো ছিল সেগুলো দেখতে পারবেন অনেকটাই কমে গিয়েছে। ঠিক এইভাবে সপ্তাহে 2 দিন আপনারা ঠোঁটের উপরে, যাদের অনেক বেশি কালো ঠোঁট বা অনেকে আছে ধূমপান করে বা অনেক রকমের সমস্যা হয়, তারা কিন্তু এইভাবে ঠোঁটের কালো দাগ সহজে দূর করতে পারবেন। এটা খুবই সহজ একটি কাজ, অনেক বেশি ভালো কাজ করে। আজকের মতো বিদায় নিচ্ছি।